হায়রে নিষ্ঠুর কবর, কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায়, আবার ফিরে আসে। কবর নামের দেশে যারা গেছে গো, আর ফিরে আসে না। মাবুদ, কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না। ওই দিন আসার আগে তোমার ঘর, তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহগার গো।